১৯ বছর পর এই দেশে মুসলিম শাসন, পৃথিবীর ধ্বংস। বাবা ভেঙার ভবিষ্যৎবাণী রাতের ঘুম উড়িয়ে দিয়েছে। বাবা ভেঙা ২০ শতকের একটি প্রখ্যাত ভবিষ্যৎদাতা, যার আসল নাম ছিল ভেঙ্গলিয়া পান্ডোভা গোস্টোরেভা। তার ভবিষ্যৎবাণীর মাধ্যমে বিশ্বকে বিস্মিত করে দিয়েছেন। ১৯১১ সালের ৩১ জানুয়ারি বুলগেরিয়ায় জন্ম নেওয়া ভেঙ্গা তার অন্ধত্ব সত্ত্বেও অনেক গুরুত্বপূর্ণ ঘটনার সঠিক ভবিষ্যৎবাণী করেছিলেন, যা তাকে একটি রহস্যময় ব্যক্তিত্ব হিসেবে প্রতিষ্ঠিত করেছে। বাবা ভেঙ্গার চোখের আলো কিভাবে হারিয়ে গিয়েছিল? বাবা ভেঙ্গার চোখের আলো হারিয়ে গিয়েছিল যখন তিনি ১২ বছর বয়সী ছিলেন এবং এক তুফানের সময় তার চোখে ধুলো ও কাদা চলে গিয়েছিল। এই দুর্ঘটনার পর তিনি একটি বিশেষ শক্তির অনুভূতি পান এবং ভবিষ্যৎবাণী করা শুরু করেন। বাবা ভেঙ্গার ভবিষ্যৎবাণীগুলি কি কি ছিল? বাবা ভেঙ্গা অনেক গুরুত্বপূর্ণ ঘটনার ভবিষ্যৎবাণী করেছিলেন, যার মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, সোভিয়েত ইউনিয়নের ভাঙন, ৯ থেকে ১১ সন্ত্রাসী হামলা এবং ২০০৪ সালের বিধ্বংসী সুনামি অন্তর্ভুক্ত। তার ভবিষ্যৎবাণীগুলি প্রায় সঠিক প্রমাণিত হয়েছে, যা তাকে জনপ্রিয়তা এনে দিয়েছে। ভবিষ্যতের ভবিষ্যৎবাণী। বাবা ভেঙ্গা ভবিষ্যতের বিষয়ে কয়েকটি ভবিষ্যৎবাণী করেছিলেন। তার মতে ২০২৮ সালের মধ্যে মানবতা মঙ্গল গ্রহে পৌঁছে যাবে এবং ২০৪৩ সালের মধ্যে ইউরোপের বেশিরভাগ অংশ ইসলামিক শাসনের অধীনে আসবে। তিনি ৩০০৫ সালের একটি বড় বিশ্বযুদ্ধের ভবিষ্যৎবাণীও করেছিলেন, যা পৃথিবীর জলবায়ু এবং মানব সভ্যতার উপর গুরুতর প্রভাব ফেলবে। বাবা ভেঙ্গার মৃত্যু কিভাবে হয়েছিল? বাবা ভেঙ্গার মৃত্যু ১১ই আগস্ট ১৯৯৬ তারিখে হয়। তার জীবন এবং ভবিষ্যৎবাণীগুলি আজও একটি রহস্যময় জগতের দিকে ইঙ্গিত করে, যা আজও মানুষের কাছে রহস্য এবং রোমাঞ্চের উৎস হয়ে আছে।